কক্সবাজারের উখিয়া পালংখালী রোহিঙ্গা ক্যাম্পে পাহাড় ধসে নয় জন নিহত হয়েছেন। বুধবার ভোরে আট, নয়, দশ ও চোদ্দ নম্বর ক্যাম্পের পাশের পাহাড়ি এলাকায় পৃথক পাহাড় ধসে ওই হতাহতের ঘটনা ঘটে। সরোয়ার আজম মানিকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
মঙ্গলবার থেকে কক্সবাজার উখিয়া ও টেকনাফ এলাকায় টানা বৃষ্টি হচ্ছে। বুধবার ভোরে উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের বালুখালীর কয়েকটি ক্যাম্প পাহাড় ধসে রোহিঙ্গাদের বেশ কয়েকটি ঘর মাটিচাপা পড়ে। Fire service, Red Crescent, A P B N ও পুলিশ সহ স্বেচ্ছাসেবক দলের সদস্যরা উদ্ধার কাজে যোগ দেন। পাহাড় ধসে দশ নম্বর ক্যাম্পের চারজন, নয় নম্বর ক্যাম্পের দুইজন, আট নম্বর ক্যাম্পের দুজন রোহিঙ্গা মারা যায়। এছাড়াও চোদ্দ নম্বর ক্যাম্পের পাশে পাহাড়ি এলাকায় পালংখালী ইউনিয়নের এক বাসিন্দার বাড়ির ওপর পাহাড় ধসে এক স্কুল ছাত্র নিহত হয়েছে। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কার্যালয়ের অতিরিক্ত কমিশনার শামসুদ্দৌজা নয়ন ক্যাম্পে একাধিক পাহাড় ধসের হতাহতের ঘটনা নিশ্চিত করে উদ্ধার তৎপরতা চলছে বলে জানান। Rajib Ahmed, Channel I.